250 বছরের প্রাচীন কান্দির লালাবাবুর রথ। প্রায় 250 বছর আগে মুর্শিদাবাদের কান্দির তৎকালীন রাজা কৃষ্ণচন্দ্র সিংহ ওরফে লালাবাবু নীলাচলপুরীর আদলে কান্দির রাধাবল্লভ জিউর মন্দিরে রথযাত্রার প্রচলন করেছিলেন। দীর্ঘ 250 বছর ধরে চিরাচরিত প্রথা অনুযায়ী কান্দির এই রথযাত্রা উৎসব পালন হয়ে আসছে। তবে সময়ের বিবর্তনে রথযাত্রা উৎসবে কিছুটা বদল এসেছে। আগে কান্দির রাজবাড়ি সংলগ্ন জগদীশ সিংহের বাড়িতে রথের পর 8 দিন জগন্নাথ, বলরাম এবং সুভদ্রাকে রাখা হতো গুন্ডিচা মন্দির অর্থাৎ মাসির বাড়ি বানিয়ে। তবে সেই মন্দিরে ভগ্নদশা থাকার কারণে কান্দির রাধাবল্লভ জিউর মন্দিরের একটি পৃথক ঘরকে এই 8 দিন অস্থায়ী গুন্ডিচা মন্দির হিসেবে সাজানো হয় এবং সেখানেই বর্তমানে জগন্নাথ, বলরাম এবং সুভদ্রার বিগ্রহ বিরাজ করে। কথিত আছে, কান্দির এই রথ দেখার জন্য শুধু কান্দি শহরবাসী নয়, আশপাশের বিভিন্ন এলাকার এবং বিভিন্ন গ্রামের মানুষ গরুর গাড়িতে করে আসতো এবং এই রথযাত্রার রথের রশিতে টান দিত। রথযাত্রাকে কেন্দ্র করে চিরাচরিত প্রথা অনুযায়ী মন্দির প্রাঙ্গণে আজও বসে মেলা। এবছরও তার ব্যতিক্রম হয়নি। বর্তমানে সিংহ পরিবারের নেই রাজত্ব, নেই সেই জৌলুস। তবে কান্দি রাজ পরিবারের এই রথযাত্রাকে কেন্দ্র করে আজও কান্দিবাসীর উৎসাহ এবং উদ্দীপনা চোখে পড়ার মতো।
প্রায় 250 বছর আগে লালাবাবু হয়তো পুরী গিয়েছিলেন। সেই পুরী থাকাকালীন উনি জগন্নাথ দেবের রথযাত্রা দেখেছিলেন। তারপরে উনি বাড়ি চলে এসেছিলেন। বাড়ি আসার পরে ওনার মনে হয়তো জেগেছিল যে আমাদের কান্দি রাধাবল্লভজিউ মন্দিরে রথযাত্রা উৎসবে উপলক্ষে জগন্নাথ, বলরাম, সুভদ্রার মূর্তি স্থাপন করা হয়। সেই ওনার জনশ্রুতি যে ওনার কথা মতো এখানে জগন্নাথ, বলরাম, সুভদ্রার মূর্তি প্রতিষ্ঠিত করা হয়। সেই থেকেই এই জগন্নাথের রথযাত্রা বা অন্যান্য জিনিস হয়ে আসছে। মিনিমাম 20 থেকে 25 হাজার তো বটে, কম করে।
আচ্ছা, আড়ম্বর কীরকমভাবে হয় এবং রথযাত্রার রুট কী কী রয়েছে?
রথযাত্রার নিয়ম অনুসারে 4টে 30 মিনিটে রাধাবল্লভ মন্দির থেকে জগন্নাথ দেব, বলরাম এবং সুভদ্রাকে বার করিয়ে কান্দি চক, ওখানে তিনটে রথ আলাদা আলাদা আলাদাভাবে আছে, তাদেরকে প্রতিস্থাপন অর্থাৎ চাপানো হয়, তাদেরকে ফুলমালা দিয়ে সাজানো হয়, রথে রং করা হয়। করার পরে বাদ্যযন্ত্র সহকারে ঢাক ঢোল, প্রচুর কীর্তনের দল সহকারে তাকে নগর পরিক্রমা করা হয়। কান্দি চক থেকে একবারে থানার মোড় হয়ে ঘুরে আবার গাঁজার মোড় হয়ে ঘুরে রাধাবল্লভজিউ মন্দিরে আবার অন্য একটা ঘরে তাকে বসানো হয়। আগে যদিও মাসির বাড়ি ছিল, এখন মাসির বাড়ি প্রচলনটা নেই। হ্যাঁ, বর্তমানে যেখানে জগন্নাথ বসেন তার উল্টো একটা ঘরে তাকে মাসির বাড়ি হিসাবে প্রতিষ্ঠিত করা হয়।
মন্দিরের রথযাত্রা এবং এই যে কান্দির রথযাত্রা, এর মধ্যে কতটা ফারাক বুঝতে পারেন?
আচ্ছা, পুরী হলো আমাদের গোটা বিশ্বের মধ্যে শ্রেষ্ঠ ধাম এবং ওখানে রথের যে শোভা এবং যে জনসমাবেশ, তার কিঞ্চিত মাত্র এইসব এলাকায়।
আচ্ছা,
ঠিক আছে, ওখানে গোটা পৃথিবীর লোক ওখানে সমাবেত হয় এবং ওখানে একটা জনস্রোত এবং মহাপ্রভুর ওখানে রথের একটা বিরাট কৃপা, লাখো লাখো লোক ওখানে উপস্থিত হয়। আর আমাদের এখানে তো তার শাখার শাখা, এখানে ছোট্টভাবে যেটুকু পারে এই গ্রাম্য এবং পল্লী অঞ্চলে থেকে কিছু ভক্তবৃন্দ আসেন, এসে তারা এই জায়গাটাকে উৎসাহিত করে রথটাকে পরিচালনা।
ছোট থেকেই রথ দেখছেন?
হ্যাঁ।
পুরীতে কত বছর থাকা হয়েছে?
পুরীতে আমি মোটামুটি যাওয়া হয়নি বলি, ওখানে আমাদের মঠ আছে, মঠ আছে আমাদের ওই যে ওই স্বর্গদ্বার থেকে একটু গিয়ে লহরীর ওখানে আমাদের চৈতন্য সারস্বত মঠ, ওখানে আমরা বেশিরভাগ থাকি। আর আগে যেই থাকতাম সিদ্ধবকুল, সিদ্ধবকুল হরিদাস যেখানে যেখানে বসে তপ জপ করতেন এবং মহাপ্রভু প্রসাদ পাঠিয়ে দিতেন, সেইখানে বেশিরভাগ থাকতাম। এখন ওখানে থাকি।
কি নাম আপনার?
আমার নাম মাধব।
রথে ধুমধাম কেমন হয়, এলাকাবাসী হিসাবে কেমন দেখেন রথ?
এখানে রথ তো ভালোই হয়, এটা তো কান্দির একটা কি বলে ঐতিহ্য একটা রাজবাড়ির রথ।
ঐতিহ্য, আনন্দ কেমন করেন?
আনন্দ ওই হয় আর কি,
ভালোই মোটামুটি হয়।
কি নাম আপনার?
আমার নাম সিদ্ধার্থ।
রথযাত্রায় কেমন আনন্দ করেন?
বেশ খুব ভালোই লাগে, বহুত ঐতিহ্যবাহী পুরাতন মন্দির তো, ভালোই লাগে দেখতে।
মেলা দেখতে আসেন প্রতি বছর?
হ্যাঁ, মেলা ভালো লাগে।
কোথা থেকে আসছেন?
পাড়গ্রাম থেকে।